আমার মতো যারা চাকুরিজীবী তারা চাইলেই 2-3 দিনের ট্যুরে যেতে পারেন না, কারণ সবসময় অফিস থেকে ছুটি পাওয়া সম্ভব হয় না। তো তাদের জন্যই একদিনের ট্যুর হচ্ছে সবচেয়ে উপযুক্ত। আপনি যদি একদিনের ট্যুরে ঢাকার বাইরের কোনো জেলায় যেতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমি জানাবো ঢাকার বাইরে 5টি জেলার কথা, যে জেলাতে আপনি একদিনের ট্যুরে যেতে পারবেন। জানাবো কিভাবে আপনি যাবেন, কি কি দেখবেন এবং এই ট্যুরে আপনার কত টাকা খরচ হতে পারে। তো দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আপনি শ্রীমঙ্গল যেতে পারেন। শ্রীমঙ্গলকে বলা হয় চায়ের রাজ্য। পাহাড়ঘেরা সবুজ চা বাগান, মনোরম লেক আর অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই ছোট্ট শহর প্রকৃতিপ্রেমীদের কাছে এক স্বর্গ। এখানকার আঁকাবাঁকা পাহাড়ি পথ, পাখির কলতান এবং ধোঁয়া ওঠা সাতরঙ্গা চায়ের কাপে চুমুক, সব মিলিয়ে শ্রীমঙ্গলে একবার এলে ফিরে যেতে মন চায় না। ভ্রমণের জন্য শ্রীমঙ্গল এক চমৎকার জায়গা। এখানে আসলে আপনি দেখতে পাবেন চা বাগান, রাবার বাগান, আনারসের বাগান, লেক, লাউয়াছড়া জাতীয় উদ্যান সহ আরও অনেক কিছু। শ্রীমঙ্গল যাওয়া খুবই সহজ। রাতের ট্রেনে বা গাড়িতে রওনা দিলে আপনি ভোরের মধ্যেই শ্রীমঙ্গল পৌঁছে যাবেন। ঢাকা থেকে শ্রীমঙ্গল যেতে প্রায় 5 ঘন্টার মতো সময় লাগে। গাড়ি ভাড়া হচ্ছে 7 থেকে 1000 টাকা আর ট্রেনে লাগবে 350 টাকা। শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশন কিংবা বাস স্ট্যান্ড থেকে সিএনজি বা চাঁদের গাড়ি পেয়ে যাবেন। আপনার প্রয়োজন অনুযায়ী গাড়ি রিজার্ভ করে সারাদিন সেই গাড়িতে ঘুরে আবার সন্ধ্যার মধ্যে বাস স্টপ অথবা রেলওয়ে স্টেশনে ফিরে আসুন। এরপর রাতের গাড়িতে করে আবার ঢাকায় চলে আসবেন। সব মিলিয়ে এই ট্যুরে আপনার খরচ হবে 2500 টাকা থেকে 3000 টাকা। ঢাকার বাইরে অন্য জেলায় খুব কম খরচে একদিনের ট্যুরে যে জায়গাগুলোতে যাওয়া যায় তার মধ্যে অন্যতম হচ্ছে সীতাকুণ্ড। 1500 টাকার মধ্যে আপনি সীতাকুণ্ড ঘুরে আবার ঢাকায় চলে আসতে পারবেন। এজন্য আপনাকে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে রাত 10টার চট্টগ্রাম মেলে করে সীতাকুণ্ড যেতে হবে। আবার আসার সময় সীতাকুণ্ড রেলওয়ে স্টেশন থেকে একই ট্রেনে করে ঢাকায় ফিরে আসবেন। এই ট্রেনের ভাড়া হচ্ছে 110 টাকা করে। সীতাকুণ্ড রেলওয়ে স্টেশনে নেমে সিএনজি নিয়ে আপনি সরাসরি সীতাকুণ্ড পাহাড়ের নিচে চলে যাবেন।
ভাড়া নেবে 20 থেকে 30 টাকা। এরপর পাহাড়ের নিচ থেকে একটি বাস নেবেন এবং এরপর আস্তে আস্তে আপনি সীতাকুণ্ড পাহাড়ে উঠতে শুরু করবেন। পাহাড় থেকে নেমে দুপুরে খাওয়া দাওয়া করে আপনি সীতাকুণ্ড পাহাড়ের পাশেই সুপ্তধারা ঝর্ণা অথবা সহস্রধারা ঝর্ণা দেখতে চলে যাবেন। এরপর সেখান থেকে যাবেন গুলিয়াখালী সমুদ্র সৈকতে। এরপর রাতের গাড়িতে আবার ঢাকা চলে আসবেন। ট্রেনে করে যদি ঢাকায় ফিরে আসতে না চান তাহলে সীতাকুণ্ড বাস স্টপে গেলে ঢাকায় ফেরার অনেক বাস পেয়ে যাবেন। বাংলাদেশে যে কয়টি জেলা প্রকৃতিপ্রেমী মানুষের কাছে অনেক জনপ্রিয় তার মধ্যে অন্যতম হচ্ছে সিলেট। পাহাড়, ঝর্ণা, নদী, চা বাগান সব মিলিয়ে সিলেট যেন এক খণ্ড ভূস্বর্গ। এই সিলেটেও আপনি একদিনের ট্যুরে গিয়ে ঘুরে আসতে পারেন। সিলেট যাওয়ার জন্য সায়দাবাদ থেকে এসি বা নন এসি বাসে করে প্রথমে সিলেট চলে আসুন। বাসের ভাড়া নেবে 1000 টাকা থেকে 2000 টাকা। চাইলে ট্রেন বা বিমানেও ভ্রমণ করতে পারেন। সকালে সিলেট পৌঁছে পানসি বা পাঁচ ভাই রেস্টুরেন্টে সকালে নাস্তা করবেন। এরপর সেখান থেকে একটি অটোরিকশা নিয়ে সরাসরি আম্বরখানা বাস স্টপে চলে যাবেন। এইখান থেকে লোকাল সিএনজি অথবা লোকাল বাসে করে প্রথমে চলে যাবেন ভোলাগঞ্জের সাদা পাথরে, অথবা আম্বরখানা বাস স্টপ থেকে সারাদিনের জন্য একটি সিএনজি রিজার্ভ করতে পারেন। সারাদিনের জন্য একটি সিএনজি রিজার্ভ করতে খরচ হবে 1500 টাকা। এই সিএনজি দিয়ে আপনি প্রথমে যাবেন ভোলাগঞ্জের সাদা পাথর, তারপর দেখবেন রাতারগুল সোয়াম্প ফরেস্ট, এরপর পথে দেখে নেবেন চা বাগান, এরপরে এই সিএনজি দিয়েই চলে যাবেন জাফলং। যদি সময় ঠিকমতো ব্যবহার করতে পারেন তাহলে একদিনের ট্যুরে আপনি সাদা পাথর, চা বাগান, রাতারগুল সোয়াম্প ফরেস্ট এবং জাফলং দেখতে পাবেন। সন্ধ্যার মধ্যে সব কিছু দেখা শেষ করে আপনি রাতের গাড়িতে আবার ঢাকায় চলে আসবেন। কুয়াকাটা 18 কিলোমিটার দীর্ঘ এই সমুদ্র সৈকতে দাঁড়িয়ে সকালের সূর্য উদয় এবং সন্ধ্যার সূর্যাস্ত দেখতে পাওয়া যায়। বাংলাদেশে শুধুমাত্র কুয়াকাটা সমুদ্র সৈকতে দাঁড়িয়ে এই বিরল সৌন্দর্য উপভোগ করা যায়। এমন অনন্য প্রাকৃতিক সৌন্দর্যের জন্য কুয়াকাটাকে সমুদ্রকন্যা বলা হয়ে থাকে। খুব সহজেই একদিনের ট্যুরে আপনি কুয়াকাটা থেকে ঘুরে আসতে পারেন। আরামবাগ কিংবা সায়দাবাদ থেকে কুয়াকাটাগামী রাত 12টার বাসে উঠে ভোরের মধ্যে আপনি কুয়াকাটা সমুদ্র সৈকতের কাছাকাছি পৌঁছে যাবেন। ভাড়া নেবে 700 টাকা।
কুয়াকাটা সমুদ্র সৈকতে গিয়ে সকালে নাস্তা করে একটি মোটরসাইকেল রিজার্ভ করবেন। দামাদামি করে মোটরসাইকেল রিজার্ভ করলে 500 থেকে 600 টাকার মধ্যে একটি মোটরসাইকেল পেয়ে যাবেন। এই মোটরসাইকেল আপনাকে কুয়াকাটার 6 থেকে 7টি স্থান ঘুরিয়ে দেখাবে। সারাদিন কুয়াকাটা ঘুরে সন্ধ্যার গাড়িতে আবার আপনি ঢাকায় চলে আসবেন। কুয়াকাটার এই ট্যুরে আপনার খরচ হবে 2500 টাকা থেকে 3000 টাকার মতো। বান্দরবান বাংলাদেশের সবচেয়ে সুন্দর জায়গা। বান্দরবানের এমন অনেক স্থান রয়েছে যেগুলোর জন্য ভ্রমণ পিপাসু মানুষ সবসময় বান্দরবনে ছুটে যায়। আপনি চাইলে একদিনের ট্যুরে বান্দরবান ভ্রমণ করে নীলগিরি, নীলাচল, মেঘলা, চিম্বুক সহ আরও বেশ কিছু পর্যটন স্পট দেখে রাতের গাড়িতে করে আবার ঢাকায় ফিরে আসতে পারেন। সায়দাবাদ থেকে রাত 12টার গাড়িতে উঠলে ভোরের মধ্যে আপনি বান্দরবান চলে যাবেন। সায়দাবাদ থেকে বান্দরবান যেতে মোটামুটি 5 থেকে 6 ঘন্টা লাগে। বাসের ভাড়া নেবে 1000 টাকার মতো। ভোরে বান্দরবান পরিবহন অফিসের সামনে গেলে আপনার প্রয়োজন অনুযায়ী সিএনজি, হায়েস বা চাঁদের গাড়ি রিজার্ভ করুন। এরপর ড্রাইভারই আপনাকে একে একে নীলগিরি, নীলাচল, মেঘলা ঘুরিয়ে দেখাবে। এটাকে বান্দরবানের সিটি ট্যুর বলা হয়ে থাকে। মোটামুটি দুপুর 2টার মধ্যে আপনার বান্দরবানের প্রায় সবগুলো স্পট দেখা শেষ হয়ে যাবে। এরপর রাতের গাড়িতে আবার আপনি ঢাকায় চলে আসবেন। 3000 টাকার মধ্যে এই ট্যুরটিও আপনি শেষ করতে পারবেন। তো এই ছিল আজকের এই ভিডিও। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।